Hello friends, good evening, welcome back to the channel Bengali Vlogger Kakali. ছেলে চলে এসছে ইতিমধ্যে, চা আর খাবে না, একটু রাত করে এসছে, তো আমি রান্না টান্না বসাবো। রান্নার মধ্যে আজকে পনিরই করবো, পনির রান্না হয়ে গেছে, পার্শে মাছটা আর করবো না, পার্শে মাছটা কাল করবো। আজকে পনিরের বেশ লাল লাল ঝোল করবো, সেটা অবশ্য শেয়ার করবো তোমাদের সাথে। আর যা যা রান্না আছে তাই দিয়ে হয়ে যাবে। একটু আলুটা ভেজে নেবো, ব্যাস।
শেষ অবধি পনিরই করছি।
পনিরটা ভেজে তুলে রাখার পর আমি তেলের মধ্যে দিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, এগুলোকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো একটু, আর কাঁচা লঙ্কা, এই সমস্ত দিয়ে আবার সুন্দর করে একটু ভালো করে কষাচ্ছি। কষানো বেশ ভালো করে হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবার আর বিশেষ কিছু কাজ নেই, এবারে শুধু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে মোটামুটি মশলা পনিরের মধ্যে ঢুকে গেলেই আমি জল দিয়ে ঢেকে রাখবো, ব্যাস। এরকম সিম্পলভাবে কিন্তু এরকম পনির করা যায়। আর একটু যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি সেজন্য বেশ লাল লাল হয়েছে, আর দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। এবার একটু আলু ভাজা করছি, বলেছিলাম একটু ভাজা করতে হবে, তো এই যে লম্বা লম্বা করে কেটে সরু সরু করে কেটে একটু আলু ভেজে নিলাম।
সো এই হলো লাল লাল পনির আলুর ঝোল। একটু ভালো করে করলাম, কারণ মাছ এখন ও খাবে না, এই যে মাছটা রয়েছে মনে হয় না খাবে। আর এই যে আলু ভাজলাম, ওর বাবার খাওয়া হয়ে গেছে, ও আর আমি এখন খাবো।
সুপ্রভাত বন্ধুরা, পরের দিন সকালবেলা যেহেতু ছুটি আছে, আজকে গুরু নানকের জন্মদিন, তাই স্কুলে যেতে হবে না, তো সেই জন্য আজকে একটু কাজকর্ম করে নেব ভাবছি। রান্নাবান্না তো থাকেই, তার পাশাপাশি একটু ঘরগুলো ঝাড় টাড় দিয়ে মুছে নেব। তো ওপরের ঘরটা অনেকদিন তোমাদের সাথে আমি শেয়ার করি না আর কি ঝাড় দেওয়ার সময়, তো আজকে ভাবলাম যে না, আজকে একটু এই ফাঁকে আমার ঘরগুলো তোমরা দেখে নাও। যারা নতুন আমার সাথে যোগ দিয়েছো বা জয়েন করেছো তারা জানো না ওপরের ঘরগুলো আমার কেমন। তো এইভাবেই আর কি ঘরগুলোকে ঠিকঠাক করে, মানে যখন সময় পাই সুবিধা মতো আমি পরিষ্কার রাখার চেষ্টা করছি। আর যেহেতু মেড পাচ্ছি না, কিছু করার নেই, এইভাবে আমাকে চালাতে হবে। গতকালকে ভিডিওতে বেশ কিছু কমেন্ট এসছে, তো তার মধ্যে কয়েকটা কমেন্ট আমি দেখলাম যে তোমরা বলেছ, তোমরা ভেবেছো যে আমি হয়তো একাকিত্বে ভুগছি বা এরকম কিছু। আমি সম্পূর্ণ সহমত নই এই ব্যাপারে, কারণ একাকিত্ব ঠিক নয়।
একাকী আর একাকিত্ব এক নয়। একাকী মানে আমি একাকী সময় কাটাতে ভালোই বাসি, কিন্তু সেই সময় কাটানোর মতো টাইম আমার হাতে খুব একটা থাকেও না, কারণ স্কুল থেকে আসার পর খুব বেশি সময় আমি একা একা বসে থাকি না। এই স্কুল টুলগুলো জয়েন করা তো এই জন্যই, যাতে কখনো মনে না হয় যে এখন আমি কী করব, আমার কাজ করার মতো কিছু নেই। মানে এটাকেই তো মেন বলে একাকিত্ব। তবে হ্যাঁ, ওইটুকু যে এক ঘন্টা দু ঘন্টার সময় একাকী কাটানোটা আমার বেশ লাগে। আমি কিন্তু খুব যে ভিড়ভাট্টায় থাকতে পছন্দ করি সেটা কিন্তু একদম ভুল কথা। আমি একা থাকতেই বেশি পছন্দ করি। তবু আমার বন্ধুদের আমি ধন্যবাদই জানাবো, কারণ তোমরা ভেবেছো যে হতে পারে এই কারণের জন্য আমি মাঝে মাঝে একটু নানা রকম মন খারাপের কথা বলছি। মন খারাপের কথা বলাটা বা মন খারাপ করাটা, এটা কিন্তু একটা হিলিং প্রসেস, জানো তো। চেপে চুপে না রেখে মাঝে মাঝে নিজের সাথে কথা বলা, হিসেব নিকেশের যে কথাটা বলছিলাম আর কি, এই কথা বলাগুলো কিন্তু আসলে আমার কি কি করার রয়েছে বা কী কী কাজ করলাম, কী কী বাকি রয়েছে বা কোনগুলোকে আরও সুন্দরভাবে করা যেতে পারে বা কীভাবে কী আপগ্রেডেশন করা যেতে পারে, এইসব নিয়ে কিন্তু চিন্তাভাবনা হয় অনেক সময় একাকী বসে থাকলে, এবং তখন নানা রকম ইমোশনাল চেঞ্জও হয়। হ্যাঁ, অনেকে ঠিকই বলেছ, মানে যখন একটা নির্দিষ্ট বয়সে আমরা পৌঁছাই তখন হরমোনালও কিছু ডিসব্যালেন্স হয়, তার ফলে আমরা অনেক সময় ইমোশনালি একটু ডিসব্যালেন্স হয়ে যাই বা ইমোশনটাকে অনেক সময় প্রকাশ করে ফেলি, অনেক সময় কোনো কিছুতেই আর মোহ মায়া থাকে না এরকম মনে হয় আর কি। এগুলো সবই হরমোনাল চেঞ্জের জন্যই হয়, এটা আমি মানছি। কিন্তু তার মানে এই নয় যে খুব বড় ধরনের ডিপ্রেশন বা একাকিত্বে আমি ভুগছি, এরকম কিন্তু কোনো ব্যাপারই নেই। আর আরেকটা কথা, আরেকটা কমেন্ট আমার খুব ভালো লেগেছে যে তুমি একাকিত্ব নিয়েই বলেছ, তবে তুমি বলেছো যে একটা বয়সের পর সবাই একাকিত্বে ভোগে। তো এটা একটু জেনারেলাইজেশন হয়ে গেল বেশি, এটা আমার মনে হয় না সবাই হবে, অনেকে। আর তুমি তোমার কথা বলেছো যে তুমিই ভুগেছো আমার মতো বয়সে, তারপর সামলে নিতে কয়েকটা বছর লেগেছে। আর তোমার কমেন্টটা ধরেই বলছি, তুমি লিখেছো যে সন্তানের ওপর সবাই নির্ভর করে, কিন্তু সন্তান বড় হয়ে গেলে সেও সঙ্গী পেয়ে গেলে আর মায়ের সঙ্গী থাকে না। তাই তুমি আমাকে বলেছো যে মনকে শক্ত করতে, নানা রকম ক্রিয়েটিভিটির মাধ্যমে নিজেকে খুশি রাখতে। তারপর আরেকটু বয়স হলে, মানে তুমি বলেছো মানে ষাট প্লাস হলেই আবার আগের মতো নিজেকে মূল্যবান মনে করব। আর কটা দিন ধৈর্য ধরতে বলেছো, আমারও সুখের দিন আসছে। তুমি প্রেই বলছি আমি, তুমি প্রে করছো, আর তোমার অভিজ্ঞতা থেকেই তুমি বলছো, আর তুমিও মানে এখন আনন্দে রয়েছো, এইটা তুমি আমাকে জানিয়েছো। তো খুব ভালোই লাগলো তোমার কমেন্টটা। তবে এটা নিয়ে অনেক কিছু বলার আছে আর কি। যে বিষয়টা তুমি বলেছো যে সন্তানের উপর সবাই নির্ভর করে, কিন্তু সন্তান বড় হয়ে গেলে সেও সঙ্গী পেয়ে গেলে আর মায়ের সঙ্গী থাকে না। তো নির্ভর করা মানে তুমি ঠিক কী কোন দিক থেকে বলছো জানি না। ইমোশনালি যদি বলো, সেই নির্ভরতাটা আমার চিরকালই ওপেন।
সেটা আমার খুব যে মানে আষ্টে পিষ্টে ধরার মতো নির্ভরতা নয়। আমি মনে করি যে আমার সন্তানের ক্ষেত্রে তো অবশ্যই মনে করি যে সে যেন হ্যাপি থাকে, সুখী থাকে, আমার সঙ্গে সুখী থাকবে এটা আমি কখনোই চাই না। আমি চাই সে নিজের জীবনে সুখী থাক, তাহলেই বোধহয় আমি খুব বেশি হ্যাপি থাকবো। কোনো টানাপোড়েনের মধ্যে আমার সন্তান যেন কখনোই না পড়ে, এটা আমি মন প্রাণ দিয়ে চাই। আচ্ছা, আরেকটা বলছো ষাট বছরের পরে নাকি আমি, ঠিক ষাটই কেন, মানে ঠিক ষাটের পরেই আমি আবার সুখ পাবো কেন? ষাট বছর কে দেখেছে ভাই? সুখের সন্ধান পাবো মানে বলতে চাইছো যে আমার তখন শরীরের জোর কমে যাবে, মানে খুবই কমে যাবে আর কি, মানে বার্ধক্যে চলে যাব আমি। আর সেই সময় আমার তখন আর কোনো উপায় থাকবে না, তখন নির্ভরশীলতাই আমার একমাত্র উপায় হবে, বা আমি নিজেকে থিতু করে নেব, বা আমি মেনে নেব বা মানিয়ে নেব, বা অন্যেরাও আমাকে মানিয়ে নেবে বলছো। কিন্তু এই বিষয়টা না আমার খুব একটা বিশ্বাস নেই জানো, যে এখন আমি ধৈর্য ধরে অপেক্ষা করবো কবে আমি সুখী হব। আমি মনে করি প্রতিটা সেকেন্ডই আমার জন্য আমি যদি চাই সুখী করে নিতে পারি। হ্যাঁ, আমরা যেহেতু বায়োলজিক্যাল মানুষ তো মনে নানা রকম ইমোশন আসবেই, তার মানে এই নয় যে দীর্ঘকালীনভাবে আমি অসুখী হয়ে বসে থাকবো এতগুলো বছর, কবে ষাট আসবে তখন আমি সুখী হব। যাই হোক, তুমি কিছু মনে করো না, আমি কিন্তু জাস্ট এমনি এটা আলোচনা করলাম। তবে তোমার কমেন্ট আমার ভীষণই ভালো লেগেছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, অনেক কাজকর্ম করলাম, মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, পুরো উপর নিচ করলাম, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে এই একটু উপরের ঘরে এলাম, মানে বেডরুমে। একটু কি করলাম জানো তো, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই যে একটুখানি স্কিনে এখন দরকার হচ্ছে নিভিয়া, হালকা করে, মানে ফেসে নয়, শুধু এই হাত পায়ে একটু অল্প অল্প করে মেখে নিলাম। এবার বেশ ভালো লাগছে। এতক্ষণ মনে হচ্ছিল কি একটা অশান্তি অশান্তি লাগছিল, বুঝতে পারছিলাম না, টানও না কিন্তু, কিন্তু একটা অদ্ভুত ওই সিজন চেঞ্জ যেটা হয়, হ্যাঁ শরীর ঠিক মাঝে মাঝে নিতে পারে না। তো যেই একটুখানি হালকা করে মেখে টেখে নিলাম, এবার বেশ ভালো লাগছে। রেস্ট নেবো বলেই এসছি ওপরে, এখন একটু শোবো, ভিডিও এডিট করবো, এগুলোই চলবে আর কি এখন।
বিকালে রেস্ট টেস্ট নিয়ে একটু বেরিয়ে পড়লাম হাঁটতে। হাঁটতে হাঁটতে চলে এসেছি মোমোর দোকানে। দেখো সেরকম একটা ভালো দোকান আমার চোখে পড়ছে না, ছেলের জন্য কিছু একটা নেব।
নিলাম ওয়াও মোমো। হাঁটতে এসে ওয়াও মোমো নিলাম, কেন বলো তো? যে দোকানটা দিয়ে অ্যাকচুয়ালি আমি চিকেন ললিপপ বা ড্রামস্টিক এগুলো নিই, সেই দোকানটা এখন দোকানে ওনার চেঞ্জ হয়ে গেছে। তারপরে একটু ভেতর দিকে রেখেছে, আমার ঢুকতে ইচ্ছা করলো না। তো হাঁটতে হাঁটতে ভাবছিলাম যেটার জন্য কিছু একটা নেবো, তো কিছুই সেরকম মনের মতো হচ্ছে না আর কি। রাস্তার মধ্যে কাবাবগুলো ঝুলছে, নিতে ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে ওয়াও মোমো রয়েছে যখন সামনে যাই, মিনিট দশেক লাগলো, এই এক প্লেট স্টিম মোমো পার্সেল করে নিলাম, ছেলেই খাবে। একশো ন টাকা নিল।
হাঁটতে হাঁটতে এতটা এলাম, আবার হাঁটতে হাঁটতে চলে যাবো। খুব ক্রাউড হয়ে গেছে এর মধ্যেই, এই পর্যন্ত জ্যাম ওই অবধি। তো এই যখন নাকি সন্ধ্যাবেলাতে হাঁটি না, তখন ঘামটা হয় আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগে হাওয়াটা। যাক, হাঁটাটা হয়ে গেল। আসলে আশিস একটু আগেই হেঁটে এসছে, তাই আমি আজকে একাই হাঁটতে বেরোলাম। এরকম করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যেতে হচ্ছে। হাঁটাটা বেশ ভালোই হলো, একদম নাক বরাবর গেলাম, স্পিড ছিল অনেক।
এই দেখো মোমোটা আজ যাই হাইজেনিক আছে, এই জন্যই আনলাম।
হাঁটি হাঁটি করে চলে এলাম, মোমো নিয়ে এলাম, মোমো খাওয়া হয়ে গেল, মানে ছেলের জন্য এনেছিলাম মেনলি। চা করলাম, চা খেলাম। এই যে এখন চলে এলাম ওপরের ঘরে, পরে একটু শোবো, তারপরে ডিনার রান্না করবো, কারণ কাল আবার ছেলে সকাল সকাল বেরোতে হবে। তাহলে বন্ধুরা এই পর্যন্তই রাখছি আজকে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।